পুলিশ কাউকে ছাড়বে না, দল দেখার দরকার নেই, রং দেখারও দরকার নেই।
পুলিশের উপর হামলা, সিউড়ির যুব তৃণমূল নেতা জালে, পাকড়াও আরও ১৪, ৩টে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত। বীরভূমে তৃণমূলের লড়াইয়ে অস্ত্রের দাপাদাপি, মুর্শিদাবাদ মালদাতেও গুলি, বৈষ্ণবনগরে মদের আসরে একজনের মৃত্যু, আহত এক, লালবাগেও শ্যুটআউট। কাঁকসার অপহরণ কাণ্ডের পর শিয়ালদা অস্ত্র কারবারেও ইঞ্জিনিয়ার যোগ, ধৃতদের কেউ বিটেক, কেউ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কেউ আবার এমকম পাস। নিহত চিকিৎসকের পরিবার কি বেলাগাম আক্রমণ, তালিকায় এবার শোভনদেব।
অভয়ার বাবা মা নিজেদের মত দিচ্ছেন মনে হয় না, আমার ধারণা সিপিএম এর দ্বারা পরিচালিত হচ্ছেন।
চার্জশিট দেয় না, বিচার প্রক্রিয়াও শুরু করে না। আরজিকর দুর্নীতি মামলায় ইডির ভূমিকায় ক্ষুব্ধ হাইকোর্ট, দ্রুত ট্রায়াল শুরু করার জন্য চেষ্টা করতে নির্দেশ। আরজিকর দুর্নীতি মামলায় অবশেষে সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচার পুলিশকে নির্দেশ। আরজিকর কাণ্ডের শাস্তি নিয়ে দাবি পাল্টা দাবির মধ্যেই মুম্বাইয়ে IT কর্মী ধর্ষণ খুনে ফাঁসির সাজা রদ, মৃত্যুদণ্ড খারিজ করে মুক্তির নির্দেশ সুপ্রিম কোর্টের। পুনের জিবি সিন্ড্রোমের আতঙ্ক বাংলাতেও, এনআরএস মেডিকেলে আমডাঙ্গার ছাত্রের মৃত্যু, ডেথ সার্টিফিকেটে সেপটিক শক, গুলেনবেরি সিন্ড্রোমের উল্লেখ। জানুয়ারি মানেই কলকাতা বইমেলা, ৪৮ বার ঘণ্টা বাজিয়ে ৪৮তম বইমেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। অরাজকতার আবহে নেই বাংলাদেশ। ওদের কি চাই টাকা? তিলোত্তমার পরিবারকে এবার নিশানা মদনের, টাকা দিতেই তো এসেছিল, বিচার চাই, জানালেন সন্তানহারা মা বাবা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা। বেলাগাম আক্রমণে দলের নেতারা ভিন্ন সুর হুমায়ুন কবিরের, নেতাকে ছাড়াতে আইসির কলার ধরল যুব তৃণমূল নেতার অনুগামী। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা। বীরভূম থেকে মালদা দিকে দিকে বন্দুকের দাপট, মালদায় ফের গুলিতে মৃত্যু। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা।
পুলিশ কাউকে ছাড়বে না, দল দেখার দরকার নেই, রং দেখারও দরকার নেই।
পুলিশের উপর হামলা, সিউড়ির যুব তৃণমূল নেতা জালে, পাকড়াও আরও ১৪, ৩টে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত। বীরভূমে তৃণমূলের লড়াইয়ে অস্ত্রের দাপাদাপি, মুর্শিদাবাদ মালদাতেও গুলি, বৈষ্ণবনগরে মদের আসরে একজনের মৃত্যু, আহত এক, লালবাগেও শ্যুটআউট। কাঁকসার অপহরণ কাণ্ডের পর শিয়ালদা অস্ত্র কারবারেও ইঞ্জিনিয়ার যোগ, ধৃতদের কেউ বিটেক, কেউ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কেউ আবার এমকম পাস। নিহত চিকিৎসকের পরিবার কি বেলাগাম আক্রমণ, তালিকায় এবার শোভনদেব।
অভয়ার বাবা মা নিজেদের মত দিচ্ছেন মনে হয় না, আমার ধারণা সিপিএম এর দ্বারা পরিচালিত হচ্ছেন।
চার্জশিট দেয় না, বিচার প্রক্রিয়াও শুরু করে না। আরজিকর দুর্নীতি মামলায় ইডির ভূমিকায় ক্ষুব্ধ হাইকোর্ট, দ্রুত ট্রায়াল শুরু করার জন্য চেষ্টা করতে নির্দেশ। আরজিকর দুর্নীতি মামলায় অবশেষে সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচার প্রক্রিয়ায় রাজ্যের সম্মতি, কোর্টে জানালো সিবিআই। কিভাবে কাটমানি, রিপোর্ট পেশ কোর্টে। প্রসূতির মৃত্যুতে সাসপেন্ড, মেদিনীপুর মেডিকেলের চিকিৎসক পল্লবী বন্দ্যোপাধ্যায়কে হাইকোর্টের রক্ষা কবচ, কড়া পদক্ষেপ না নিতে পুলিশকে নির্দেশ।
আরজিকর কাণ্ডের শাস্তি নিয়ে দাবি পাল্টা দাবির মধ্যেই মুম্বাইয়ে IT কর্মী ধর্ষণ খুনে ফাঁসির সাজা রদ, মৃত্যুদণ্ড খারিজ করে মুক্তির নির্দেশ সুপ্রিম কোর্টের। পুনের জিবি সিন্ড্রোমের আতঙ্ক বাংলাতেও, এনআরএস মেডিকেলে আমডাঙ্গার ছাত্রের মৃত্যু, ডেথ সার্টিফিকেটে সেপটিক শক, গুলেনবেরি সিন্ড্রোমের উল্লেখ। জানুয়ারি মানেই কলকাতা বইমেলা। 48 বার ঘণ্টা বাজিয়ে 48তম বইমেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। অরাজকতার আবহে নেই বাংলাদেশ। ওদের কি চাই টাকা? তিলোত্তমার পরিবারকে এবার নিশানা মদনের। টাকা দিতেই তো এসেছিল, বিচার চাই, জানালেন সন্তানহারা মা বাবা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা। বেলাগাম আক্রমণে দলের নেতারা ভিন্ন সুর হুমায়ুন কবিরের। নেতাকে ছাড়াতে আইসির কলার ধরল যুব তৃণমূল নেতার অনুগামী। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা। বীরভূম থেকে মালদা দিকে দিকে বন্দুকের দাপট, মালদায় ফের গুলিতে মৃত্যু। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা।